দাড়িপাল্লা মানেই ন্যায়, দাড়িপাল্লা মানেই আলো, অন্ধকার ভেদ করে আনে শান্তির নব বসন্তকাল। দাড়িপাল্লা মানেই সত্য, দাড়িপাল্লা মানেই আশা, মায়ের চোখে স্বপ্ন হয়ে সন্তানের মুখের ভাষা। দাড়িপাল্লা আমাদের প্রাণ, দাড়িপাল্লা দেশের সম্মান, দাড়িপাল্লায় দিলেই ভোট, ফিরে আসবে শান্তির জ্ঞান। রক্তে লেখা ত্যাগের গান, শহীদদের আহ্বান, দাড়িপাল্লা ধরো সবাই, এটাই ইসলামের প্রাণ। গরিবের মুখে হাসি ফিরায়, ভাঙ্গা ঘরে আলো জ্বালে, বঞ্চিত মায়ের বুকের দুধের ন্যায়ের স্বপ্ন ঢালে, ক্ষুধার্ত মুখে রুটি আনে, পথ শিশুদের দেয় আশ্রয়। দাড়িপাল্লা মানেই দোস্ত, দেশে হবে শান্তিময়। যেখানে দাড়িপাল্লা সেখানেই ন্যায়ের পথ, যেখানে দাড়িপাল্লা আল্লাহর সন্তুষ্টি শর্ত। প্রতিটি ভোটে বলুক সবাই মন, দাড়িপাল্লা মানেই আমাদের জীবন। দাড়িপাল্লা মানেই দোস্ত বাংলার মুক্তি, দাড়িপাল্লা মানেই দোস্ত আল্লাহর সন্তুষ্টি। মা বলে সন্তানকে ভোট দিও বাবা দাড়িপাল্লায়, দেশ বাঁচবে, দিন বাঁচবে, ইনশাল্লাহ ইসলামে ফিরে আসবে সবাই। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিও, সবার মাঝে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখতে হলে চ্যানেলটা ফলো করে দিও। ইউটিউব।